এই কোটা সংস্কার যে একটা এক দফার আন্দোলনে পরিণত হলো, এর পেছনে কিন্তু 15 বছর 17 বছরের সংগ্রামটা আছে। আবু সাঈদ যখন বুকে গুলি নিয়ে নিল, এই ঘটনাটা আমাদের রাজনীতিতে একটা যতবার ঘটেছে ততবারই একটা বড় বিস্ফোরণ ঘটেছে। 90 সালের আন্দোলনের পেছনে নূর হোসেনের প্রেরণা কাজ করেছে। জেহাদ যখন মারা গেল সর্বদলীয় ছাত্র ঐক্য হলো। ডক্টর মিলন যখন মারা গেলেন, তাকে হত্যা করা হলো, তখন কিন্তু আর এই বিস্ফোরণ ঠেকিয়ে রাখা গেল না। কারণ একটা কোনো কোনো মৃত্যু একেবারে পুরো জনগোষ্ঠীকে একটা আবেগীয় বন্ধনে নিয়ে আসে, যেটা 16 তারিখে ঘটে গেল। এবং ওইটা যে জমিনের উপরে, এখন এটা তো ঠিকই যে একটা কোটা সংস্কার আন্দোলন কিভাবে এই জায়গায় পৌঁছালো, দাবিটা তো কোটা সংস্কারই ছিল, এমনকি 3 তারিখ পর্যন্ত এক দফায় পৌঁছায়নি, এক দফায় পৌঁছেছে কিন্তু 3 তারিখে। আমরা অপেক্ষা করছিলাম, এমনকি আমি নিজে যখন 18 তারিখের পরে ইয়ে করা হলো, সংলাপের কথা বলা হলো, তো ছাত্ররা কখন মানে এই সংলাপ প্রত্যাখ্যান করে সেটার জন্য অপেক্ষা করতে হচ্ছিল। আমরা নিজেরা স্ট্যাটাস দিয়েও পরে ভাবলাম যে ছাত্ররা ডিসাইড করা উচিত, কারণ আন্দোলনটা ওরা নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে ইম্পোজ করাটা বোধহয় ঠিক হবে না, কারণ পুরো আন্দোলনের জায়গাতে তারা আছে। তো এইটার বিষয়টা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে একটা মানে মৃত্যু কিভাবে সমস্ত জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে ফেলে এবং তাদের পুরো জিনিসটাকে ভেঙে দেয়। এখন এই কোটা সংস্কার যে একটা এক দফার আন্দোলনে পরিণত হলো, এর পেছনে কিন্তু 15 বছর 17 বছরের সংগ্রামটা আছে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বহু মানুষের বহু দিক থেকে সমালোচনা আছে। আমার মনে আছে ডক্টর বদিউল আলম মজুমদার 14 সালের ওই নির্বাচনের আগে বলেছিলেন যে আমাদের একটা নতুন সামাজিক চুক্তি লাগবে, যদি আমরা এই ধরনের নির্বাচনী ব্যবস্থার দিকে যাই, সমাজটা কিন্তু একটা নানা ধরনের এই পলিটিক্যাল সলিউশন না থাকলে উগ্রতার দিকে অগ্রসর হবে। এবং এই যে ডেমোক্রেসির জন্য বারবার বলতে থাকা, রাজনৈতিক উত্তরণে আওয়ামী লীগকে স্টেক হোল্ডার হিসেবে আমরা আহ্বান জানিয়েছি, তারা ওই পথটাকে আসলে অনুসরণ করতে চান নাই। না করার পরিণতি আজকে তাদের জন্য হয়েছে। এখন এটা কি সম্ভাবনার জায়গায় নিয়ে যাবে? ছাত্ররা যে অগ্রণী ভূমিকাটা রাখলেন, একটা বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করলেন, সেটা আমরা মনে করি যে একটা কনটেক্সটের মধ্যে এই সম্ভাবনাটাকে আমাদের বাস্তব রূপায়ণের চেষ্টা করতে হবে। কনটেক্সট হচ্ছে এখানে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো আছে, পলিটিক্যাল পার্টিগুলো আছে, সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার আছে। এখন বিপ্লবী সম্ভাবনার যে জায়গাটা তৈরি হয়েছে, এটা এই স্টেক হোল্ডারদের যে ইকুয়েশন, সমীকরণ, এটার বাইরে কিন্তু ঘটবে না। প্রথাগত বিপ্লবের মতো একটা অর্গানাইজড ফোর্স একটা শক্তিকে পরাজিত করে দিয়েছে এবং তার স্থলাভিষিক্ত হয়েছে, ব্যাপারটা কিন্তু এইভাবে ঘটে নাই। আপনি একটা বিদ্যমান কাঠামোর মধ্যে একটা সরকার গঠন হয়েছে, সবাই সেটাকে সমর্থন জানিয়েছে, কিন্তু এর মানে এই নয় যে আপনি একমাত্র ডিসাইসিভ ফ্যাক্টর। তাহলে আমাদেরকে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা বাহাসের মধ্যে দিয়ে যেতে হবে এবং সবগুলো পক্ষ যাতে এই গণতান্ত্রিক ঐক্যমত্যের মধ্যে থাকে, না হলে আমরা বিপদের মধ্যে, ঝুঁকির মধ্যে পড়ব। এখনো ফ্যাসিস্টের দোসর শক্তি, তার দেশি বিদেশি সমস্ত সমর্থকরা, তারা সক্রিয় আছে এবং এই কারণেই গণতান্ত্রিক এই জায়গাটা দরকার। কিন্তু বিপ্লবী সম্ভাবনাটা যেন আমরা ভুলে না যাই। আমাদের দুঃসাহসী হওয়া উচিত, অসম্ভবকে কল্পনা করা উচিত, কিন্তু সেটা কনটেক্সট ভুলে না, এইটুকু শুধু বিবেচনা বোধ। এবং সেই ক্ষেত্রে দুটো সমন্বয় করার চেষ্টাটাই আমাদের করা উচিত।